আজ পয়লা বৈশাখ বছরের শুরুতে কাঁথি শহরে শুভেন্দু অধিকারীর শুভেচ্ছা র্যালি। এই মুখ্যমন্ত্রী এতটাই নিচে নেমেছে তার প্রশ্রয়ে বেলডাঙ্গাতে ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা হয়েছে, গাজনের ভক্তদের মারা হয়েছে, সমগ্র এলাকায় ইন্টারনেট বন্ধ করে দিয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। বেলডাঙ্গা, মির্জাপুর, শক্তিনগর বিস্তীর্ণ এলাকায় বাবা মহাদেবের পবিত্র স্থানে হামলা ভাঙচুর চালিয়েছে মমতা ব্যানার্জির গুন্ডারা। সারা রাত্রি ধরে মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী হামলা করেছে, ভাঙচুর করেছে, মারধর করেছে। আজকে কাঁথি শহরে ছোট ভাই সৌমেন্দু অধিকারীকে সঙ্গে নিয়ে শুধু র্যালি করা নয়, তিনি বললেন সৌমেন্দু অধিকারী শুধু এমপি হওয়া নয়, ভারতবর্ষের নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা। পশ্চিমবঙ্গ দিবস নিয়ে বললেন, পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে বিশে জুন, ইতিহাস বিকৃত করা যায় না। রাকেশ রোশন যেমন চাঁদে যাননি, ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি, মাতঙ্গিনী হাজরা যেমন পিছাবনিতে শহীদ হননি, তমলুকে শহীদ হয়েছিলেন। পনেরোশো কেজি ওজনে বাচ্চা জন্মগ্রহণ করেন না, আর পৃথিবীতে এক হাজার একশো সত্তরটি দেশ নেই। এগুলো সব মমতা ব্যানার্জির কোড। তেমনি বিশে জুন ভারতশ্রী শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদেরকে ভারত ভুক্তি সিদ্ধান্ত নিয়েছিলেন। তাই বিশে জুন হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস। মমতা ব্যানার্জি এটাকে বিকৃত করতে পারেন না। তৃণমূল কংগ্রেসের ইশতেহার প্রকাশ তোড়জোড় প্রসঙ্গে বললেন, এগুলো সব ভাতা দুর্নীতি, পরিবারবাদ, তোষণ, তৃণমূলের এজেন্ডা মানে ভাতা দুর্নীতি। রামনবমী নিয়ে কোর্টে যেতে হলে এই প্রসঙ্গে বললেন, একাধিক রামনবমী রুট চেঞ্জ করা হচ্ছে, ভারত সেবাশ্রম কোর্টে গেছে, তাই কোনো মুসলিমরা বলেনি যে আমাদের এলাকা দিয়ে রামনবমী যাবে না। বিশ্ব নবী দিবস মিছিল গেছে, কে বাধা দিয়েছে? এগুলো সব মমতা ব্যানার্জির উস্কানি, বললেন শুভেন্দু। সন্দেশখালীতে শুভেন্দু যাওয়ার আগেই উত্তেজনা, বললেন আমি গেলেই বুঝতে পারবে হাজার হাজার মহিলারা শাঁখ বাজাবে, কাঁসর ঘন্টা বাজাবে, মমতা ব্যানার্জির ঘন্টা বাজিয়ে দেবো আমি। মমতা ব্যানার্জিকে বললেন নিম্নমানের মহিলা, ওনার মুখটা আগে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করা হোক। নতুন বছরে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়ে বলেন, বাংলা বাঙালি সংস্কৃতি, ভারত ভারতীয় সংস্কৃতি, এটা যেন কেউ ভুলিয়ে দিতে না পারে। আজ পয়লা বৈশাখ বছরের শুরুতে কাঁথিবাসীকে শুভেচ্ছা জানাতে কাঁথি শহরে প্রায় দশ হাজার কর্মী কার্যকর্তা নেতৃত্ব সহ ছোট ভাই শুভেন্দুকে সঙ্গে নিয়ে র্যালি করলেন শুভেন্দু অধিকারী।
বেলডাঙ্গাতে ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা হয়েছে, গাজনের ভক্তদের মারা হয়েছে, সম্পূর্ণ এলাকায় ইন্টারনেট বন্ধ করে একশো চুয়াল্লিশ ধারা রাত্রে জারি করেছে। বেলডাঙ্গার মির্জাপুর, মজেমপুর, শক্তিপুরের কামনগর বিস্তীর্ণ এলাকায় পশ্চিম বাংলায় ভারতীয়রা তাদের উদ্বাস্তু হতে হচ্ছে, ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। সারা রাত্রি ধরে বেলডাঙ্গা, রেজিনগর, শক্তিপুরে মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী একাধিক ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করেছে। জুন পশ্চিমবঙ্গ দিবস, ইতিহাস বিকৃতি করা যায় না। রাকেশ রোশন যেমন চাঁদে যাননি, ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি, সাতচল্লিশ অব্দি রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বেঁচে ছিলেন না, মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হননি, তমলুকে শহীদ হয়েছেন। ঠিক পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না, পৃথিবীতে এগারোশো সত্তরটা দেশ নেই, এগুলো সব মমতা ব্যানার্জির কোট। তেমনি বিশা জুন ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদেরকে ভারত মুক্তির পক্ষে তিনি সিদ্ধান্ত করেছিলেন। আমাদের পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে বিশা জুন। মমতা ব্যানার্জি ইতিহাসকে বিকৃত করতে পারে।
Bureau report, the United India News.